হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশুনো করছো তো? বাবা মা গুরুজনদের কথা শুনে চলছো তো? আজকে আমরা পড়ছি খুশির ছড়া। বইয়ের নাম খুশির ছড়া, আর আমার প্রথম কবিতার নাম বা ছড়ার নাম ১ ২ ৩। ১ ২ ৩ ৪, শোনো ভাই বারবার, ৫ ৬ ৭ ৮, ঠকাঠক কাটো কাঠ, ৯ ১০ ১১ ১২, দুই পায়ে লাফ মারো, ১৩ ১৪ ১৫ ১৬, নিচু হয়ে কাঠি তোলো, ৭ ১৭ ১৮ ১৯ ২০, দুই আঙুলে দাও তুড়ি। <laughs> আবার পড়ি ১ ২ ৩ ৪। আজকে ছড়ার নাম ১ ২ ৩ ৪। ১ ২ ৩ ৪, শোনো ভাই বারবার, ৫ ৬ ৭ ৮, ঠকাঠক কাটো কাঠ, ৯ ১০ ১১ ১২, দুই পায়ে লাফ মারো, ১৩ ১৪ ১৫ ১৬, নিচু হয়ে কাঠি তোলো, ১৭ ১৮ ১৯ ২০, দুই আঙুলে দাও তুড়ি। <laughs> তাহলে ছোটরা, আজকের দ্বিতীয় কবিতা ঘুম পাড়ানি মাসি পিসি। ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুমের বাড়ি যেও, বাটা ভরা পান দিব, গাল ভরে খেও, শান বাঁধানো ঘাট দিব, বেসন মেখে নিও, শীতল পাটি নেড়ে দেব, শুয়ে শুয়ে ঘুম যেও, আম কাঁঠালের বাগান দিব, ছায়ায় ছায়ায় যাবে, চার চার বেহারা দেব, কাঁধে করে নেবে, উড়কি ধানের মুরকি দেব, নাংরা নাংরা ধানের কই, গাছ পাকা রম্বা দিব, হাঁড়ি ভরা দই। <laughs> আবার পড়ি ছোটরা, ঘুম পাড়ানি মাসি পিসি। ঘুম পাড়ানি মাসি পিসি, ঘুমের বাড়ি যেও, বাটা ভরা পান দিব, গাল ভরে খেও, শান বাঁধানো ঘাট দিব, বেসম মেখে নেও, শীতল পাটি পেরে দিব, শুয়ে শুয়ে যেও, আম কাঁঠালের বাগান দিব, ছায়ায় ছায়ায় যাবে, উড়কি ধানের মুরকি দেব, নেঙ্গা ধানের খই, গাছ পাকা রম্ভা দিব, হাঁড়ি ভরা দই। তাহলে ছোটরা, আজকের মতো আমাদের খুশির ছড়া শেষ হলো। ভালো থেকো, পড়াশোনা করো।